হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে সারাদিন আমি কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা আমি ফুল তুলতে গিয়ে দেখলাম গাছের লঙ্কাগুলো সব পেকে গেছে, তার জন্য তুলে নিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই চলে আসছিলো বাজার থেকে, সবজি নিয়ে আসছিলো। তো আমি দেখছিলাম কী কী সবজি নিয়ে আসছে, টমেটো, শসা, আর এটা হচ্ছিলো বিলাতি আমরা চাটনি খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, আরও নানান রকম সবজি নিয়ে এসেছিলো। মাছ নিয়ে আসছিলো দু রকমের, এটা ছিল লাইলন টিকা না তেলাপিয়া বলে জানি না আমি, আর সে একটা ছোটো মাছ ছিল ওটারও নাম জানি না আমি। আর এখানে আমি ঝিঙে, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করব, তাই কেটে নিয়েছিলাম, সব কিছু গুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমি করলার মধ্যে আমি দিয়েছিলাম একটুখানি নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তো সব জলটা বের করে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম করলাটা। তো করলা ভাজি করবো, এটা করলা ভাজিটা খেতে আমার খুবই ভালো লাগে। তো করলার জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ আর দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম তেলটা গরম করে, গরম তেলের মধ্যে। এটা কম আছে, আস্তে আস্তে ভাজতে হবে, কুরকুরা করে একদম লাল লাল করে ভেজেছিলাম আমি। এটা খেতে দারুণ লাগে করলা ভাজিটা এভাবে করলে। মাছের ঝোলটা রান্না করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। তারপরে বিকালবেলা উঠে চলে আসলাম একটুখানি বাইরে। দেখ বাইরে আকাশটা একটু মেঘলা মেঘলা করছিল আর আমার হালকা হালকা খিদেও পাচ্ছিলো, ভাবছিলাম কী খাবো। তারপর মনে পড়লো ফ্রিজে একটুখানি ডাল ছিল, ডালটা পেস্ট করে রেখেছিলাম। তার মধ্যে একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, হলুদ, নুন দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে ভালো একটু পকোড়া বানাই। তো যেই ভাবা সেই কাজ, পকোড়াটা বানিয়েও নিলাম। খেতে দারুণ লাগছিলো। আমি আলুটা আগে দিয়ে দিয়ে খাইনি, এমনি ডালের বড়া খেয়েছি আগে পেঁয়াজ দিয়ে, কিন্তু আলুটা প্রথমবার দিলাম, তো দারুণ লাগছিলো খেতে টমেটো সস দিয়ে। কিন্তু তাও ভাবলাম একটু চা বানাই, আমি না চা খাই না, তাও ভাবলাম যেহেতু ভিডিও করছি একটু চা বানাই, তাহলে বেশ ভালো লাগবে কম্বিনেশনটা চায়ের সঙ্গে পকোড়া। তো দারুণ হয়েছিল সত্যি খেতে, তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে। আর দেখো বিকালবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো দেশি মুরগির মাংস, সেটা ওই নিজেই রান্না করেছিল, রান্না করে আমাকে টেস্ট করতে দিয়েছিল। তো খেতে তো দারুণ হয়েছিল। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।